আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, 2025 শিক্ষাবর্ষে যারা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষা দিবে তাদের নার্সিং ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কিনা, 2025-এ সার্কুলারে কি কি পরিবর্তন এসেছে, এবছর থার্ড টাইম ভর্তি পরীক্ষা থাকবে কিনা, কবে ভর্তি পরীক্ষা হবে, সার্কুলারের বা যেটাকে তোমরা ফর্ম বলো, ফর্ম পূরণের ক্ষেত্রে কি কি জিনিস তোমার মাথায় রাখতে হবে এবং কবে বা কিভাবে হবে, এই ব্যাপারগুলো নিয়ে তোমাদের ভিতরে অনেক কোশ্চেন রয়েছে। আমি তোমাদেরকে একটু অ্যানালাইসিস করে দেখায় দিব নার্সিং ভর্তি পরীক্ষার ক্ষেত্রে এবছর আমাদের কি কি পরিবর্তন আসতে পারে। তো প্রথম যে বিষয়টা সেটা মাথায় রাখো, সেটা হচ্ছে 2022-এ নার্সিং ভর্তি পরীক্ষা সার্কুলার প্রকাশিত হয়েছিল 30 মার্চ 2022-এ, আর তারপরে ভর্তি পরীক্ষাটা হয়েছিল তোমার 20 মে। প্রায় এক মাস 20 দিন পরে, সার্কুলার প্রকাশের এক মাস 20 দিন পরে নার্সিং ভর্তি পরীক্ষাটা হয়েছিল। নর্মালি নার্সিং ভর্তি পরীক্ষাটা হয়ে থাকে শুক্রবার সকাল 10টা থেকে 11টা। এখন সেটা যে কোনো শুক্রবার হইতে পারে। 2022-এ যদি সেটা 30 মার্চ 20 মেতে হয়, 2023-এ কত হওয়ার কথা ছিল? ডেফিনেটলি ওইটা মার্চে, এটাও মার্চে, তার মানে 9 মার্চ 2023-এ তোমার নার্সিং ভর্তি পরীক্ষা সার্কুলার দিয়েছিল 2023 সালে। ভর্তি পরীক্ষাটা তোমার হয়েছিল 19 মে, ওইটাও কিন্তু হচ্ছে আমার মেতে ছিল। এবার 2024-এ কি হয়েছিল? 24-এও তোমার মার্চ মাসের 10 তারিখে সার্কুলার প্রকাশিত হয়েছিল, তারপরে ভর্তি পরীক্ষাটা হয়েছিল তোমার 3 মে। এবার আসো এই বছর 2025-এ যে নার্সিং ভর্তি পরীক্ষা সার্কুলার, তার মানে আমরা বিগত 3 বছরই দেখলাম যে মার্চ মাসে হচ্ছে আমাদের সার্কুলার প্রকাশিত হয়, এপ্রিলের শেষে অথবা মের প্রথমে দিয়ে ভর্তি পরীক্ষাটা হয়। এখনো যেহেতু অফিসিয়াল কোনো সার্কুলার প্রকাশিত হয় নাই, আচ্ছা এটা এক্সাম ব্যাচে সার্কুলার প্রকাশিত হয় নাই, সেই হিসাবে আমরা এইটুকু আশা করতে পারি ফেব্রুয়ারির শেষে অথবা মার্চের প্রথমের দিক দিয়ে হচ্ছে আমাদের সার্কুলারটা প্রকাশিত হয়ে যেতে পারে, গত 3 বছরের আলোকে বলছি। আর ভর্তি পরীক্ষাটা অ্যাগেইন এপ্রিলের 25 তারিখে, কারণ 25 তারিখ শুক্রবার পরে, অথবা হচ্ছে তোমার মে মাসের প্রথম সপ্তাহে যেই শুক্রবার পড়বে সেখানে আমাদের নার্সিং ভর্তি পরীক্ষা তারিখ হইতে পারে। থার্ড টাইমে থাকবে কি থাকবে না এটা নিয়ে অফিসিয়াল কোনো নোটিশ আসে নাই। অফিসিয়াল নোটিশ আসলে ডেফিনেটলি বিব্রেইনারে আমরা জানিয়ে দিব, আমাদের ইউটিউব চ্যানেলে আমরা জানিয়ে দিব। আমাদের bebrainer অ্যাপটা ইনস্টল করে রাখো, অ্যাপের মধ্যে যে কোনো আপডেট আসা মাত্রই তোমাকে আমরা পাঠিয়ে দিব, তোমাকে সারাদিন অনলাইনে থাকতে হবে না, আমরা অ্যাপের মধ্যেই নোটিফিকেশন আকারে পাঠিয়ে দিব, তুমি অনলাইন হওয়া মাত্রই আপডেটটা পেয়ে যাবা। তো এখানে একটু দেখো, বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ে ঈদ উল ফিতরের জন্য বন্ধ দেওয়ার চিন্তা ভাবনা করেছে সোমবার 31 মার্চ 2025। পুরো রোজার মাঝখানে নার্সিং ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। এই সময় নার্সিং ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা নাই, যেহেতু হচ্ছে প্রত্যেকবারে হচ্ছে আমাদের মে মাসে গিয়ে হচ্ছে আমার ভর্তি পরীক্ষা হচ্ছে, তো সেই হিসাবে আমার এই রোজার ঈদের পরে দিয়ে নার্সিং ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। 31 মার্চ মানে হচ্ছে এপ্রিলে পড়ছে, তাই না? একদিন পরে এপ্রিল। সেই হিসাবে যদি আমি এপ্রিল মাসের ক্যালেন্ডারটা দেখি, যেহেতু আমরা বলছি নার্সিং ভর্তি পরীক্ষা হয়ে থাকে শুক্রবারে, তাইলে 4 তারিখ, 11 তারিখ, 14, 4 তারিখ, 11 তারিখ, 18 তারিখ, 25 তারিখ, এই কয়েকটার মধ্যে প্রথম যে শুক্রবারটা এটা একদম তোমার ঈদের বন্ধের মধ্যেই পড়ে যায়। এরপরে যেটা থাকে 11 তারিখ, 11 আর 18 তারিখে হওয়ার সম্ভাবনা তুলনামূলক কম, কারণ প্রত্যেক বছরই কিন্তু মে মাসের দিকে নার্সিং ভর্তি পরীক্ষা হয়েছে। সেই হিসাবে একটা সম্ভাব্য তারিখ হতে পারে তোমার এই যে 25 এপ্রিল, অথবা মে মাসের প্রথম যে শুক্রবারটা পড়বে সেটা।
সিম্পলি এই সময় তোমার নার্সিং ভর্তি পরীক্ষাটা হতে পারে। আর সার্কুলারটা সুন্দর মার্চ মাসের প্রথম দিকে বা আমাদের ফেব্রুয়ারির কোনো একটা অংশে আমাদের প্রকাশিত হতে পারে। That's simple. তো যারা জিজ্ঞেস করো ভাইয়া ভর্তি পরীক্ষা কবে হবে, সিম্পলি উত্তর সম্ভবত হচ্ছে তোমার এই 25 এপ্রিল অথবা মের প্রথম সপ্তাহে কোনো শুক্রবারে। ভাই সার্কুলার কবে দিবে? ফেব্রুয়ারির শেষ কোনো এক সপ্তাহে অথবা হচ্ছে মার্চের প্রথম দিক দিয়ে তোমার সার্কুলারটা দিয়ে দিবে। নর্মালি সার্কুলার দেওয়ার পরে কত সময় পাবো? 1 মাস 20 থেকে 1 মাস 25 দিনের মতো সময় পেতে পারো। আর এই সময়ের জন্য তুমি প্রিপারেশনের জন্য কি কি পড়বা সেটার জন্য বিব্রেইনার ইউটিউব চ্যানেলে আমরা নিয়মিত তোমাকে guideline করবো, নিয়মিত তোমাকে হচ্ছে পরামর্শগুলো দিব, ক্লাসগুলো দিব, এগুলো তুমি ফলো করবা। আর রেগুলার ফ্রিতে এক্সাম দেওয়ার জন্য আমাদের বিব্রেইনার যে অ্যান্ড্রয়েড অ্যাপ রয়েছে প্লে স্টোরে গিয়ে পাবা, ওখান থেকে তুমি আমাদের ফ্রি যে কোর্স আছে সেই ফ্রি নার্সিং কোর্স থেকে তুমি এক্সামগুলো দিতে পারবা। এছাড়াও আমাদের বিভিন্ন বিব্রেইনার যে বইগুলো আছে আমাদের সেটা কোর্সের ভিতরে দেওয়া হয়, পেইড কোর্স আছে আমাদের, full course, sure success course, exam batch, এগুলো সবগুলোই আমাদের আছে। তোমার প্রিপারেশন নেওয়ার জন্য যা যা লাগবে সবকিছু বিব্রেইনার সুন্দর করে প্রোভাইড করতে পারবে। তোমার যে কোনো আপডেটের জন্য বিব্রেইনারের সাথে থাকো, আমরা বিব্রেইনার থেকে সবকিছু সুন্দর করে তোমাকে গুছিয়ে জানিয়ে দিব। টেনশনের কিছু নাই। আমি সুন্দর করে লাস্ট 3 বছরে কবে সার্কুলার প্রকাশিত হয়েছিল, কবে ভর্তি পরীক্ষা হয়েছিল সেটা দেখিয়ে দিয়েছি। তো এই বছরের সার্কুলার প্রকাশিত হলে সবার আগে আমরাই তোমাকে জানিয়ে দিব। তো এখন শুধুমাত্র বিভিন্ন জায়গায় কে কি বলছে, কোন ইউটিউব চ্যানেলে কি বলছে, কোন পেজে কি বলছে, এসব মানে ওর খালাতো ভাই, চাচাতো ভাই লোকজন বিএনএমসিতে কর্মকর্তাদের সাথে লিঙ্ক আপ আছে, তারা গোপন খবর সূত্রে পেয়েছে, এগুলো শুনে নিজে শুধুমাত্র প্যানিকড হওয়ার বা নিজের ভিতর টেনশন বাড়ানোর কোনো দরকার নাই। তুমি এখন যেটা করতে পারো, ঠান্ডা মাথায় তোমার পড়াশোনাটা কন্টিনিউ করতে পারো। তুমি ঠান্ডা মাথায় কন্টিনিউ করো, তোমার যে কোনো আপডেট আসা মাত্র আমরাই জানিয়ে দেবো। সকাল বিকাল নোটিশ কবে দিয়েছে, সার্কুলার কবে দিয়েছে, এটা খুঁজতে খুঁজতে ফেসবুকে জাস্ট তুমি এটা খোঁজার জন্য আসো, অযথাই 3-4 ঘন্টা নষ্ট করে যাও। ইউটিউবে এটা খোঁজার জন্য আসো, অযথাই 3-4 ঘন্টা নষ্ট করে যাও। সো এগুলো খোঁজা দরকার নাই, আমরাই তোমাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেবো। তুমি জাস্ট বিব্রেইনার অ্যান্ড্রয়েড অ্যাপটা ইনস্টল করে রাখো, সেখানে যে মোবাইল নাম্বার দিবা ওই নাম্বারে আমরা তোমাকে SMS এর মাধ্যমে জানিয়ে দিব। টেনশনের কিছু নাই, ঠান্ডা মাথায় পড়ো। তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।